বন্যা কবলিত এলাকা নৌকা যুগে ত্রাণ সামগ্রী বিতরণ করেন আল তৈব ফাউন্ডেশন রবিবার হাওয়ার বিভিন্ন এলাকায় নৌকা যুগে গিয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দেন আল ফাউন্ডেশন কর্মকর্তারা এদিন উপস্থিত ছিলেন আল তৈব ফাউন্ডেশন চেয়ারম্যান আলহাজ সিরাজুল ইসলাম মাঝার ভুইয়া আল তৈব ফাউন্ডেশন সম্পাদক মাওলানা হায়দর হোসেন মজুমদার সংগঠন সম্পাদক মাওলানা হিবজুর রহমান মজুমদার কার্যকরী সম্পাদক মাওলানা আবু তৈব নুমান বড় মাওলানা, মৌলানা হাসানুজ্জামান মজুমদার মুজাহিদুল ইসলাম বড় ভূইয়া সহ অন্যান্যরা এলাকায় এসেছি এখানে বেশি জল বিভিন্ন দুর্গত এলাকায় ইনশাল্লাহ আমাদের সবাইকে নিয়ে আমরা জলের মেডিসিন কিছু চিরা চিনি আরও বিভিন্ন জিনিস নিয়ে ইনশাল্লাহ এসেছি আমরা দোকান বা নৌকা নিয়ে এদিকে যাব বিভিন্ন প্রত্যন্ত এলাকায় মানুষকে উন্নতজনকে আমরা সাহিত্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা এই আলতিক ফাউন্ডেশন আমাদের মুখ্য উদ্দেশ্য হল বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানো কাজেই এই মিশন আমাদের চালু থাকবে আর অন্যান্য যারা সংগঠন রয়েছেন তাদের কর্ম দেখে আমরা অত্যন্ত আনন্দিত এবং বিশেষ করে আমরা সরকারি সচেতন ব্যবস্থাকে আরও সক্রিয়ভাবে মানুষকে সাহিত্য করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি আজকে আমাদের দ্বিতীয় দিন ত্রাণ সামগ্রী নিয়ে আমরা ইতিমধ্যে একদিন গিয়েছিলাম এই আপনার মোহনপুর এবং হৃদয়নগর বিষ্ণুগর এলাকায় আজকে আমরা বক্রিয়াওয়ার অত্যন্ত দুর্গম এলাকা যেখানে অত্যন্ত জল বেশি আমরা আল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই কর্মকর্তা বৃন্দদেরকে নিয়ে আমরা যাচ্ছি এবং আমরা আহ্বান করি যে আল তাই ফাউন্ডেশনের সঙ্গে আমাদেরকে বহু ডক্টর ইঞ্জিনিয়ার আমাদেরকে পরামর্শ দিয়েছেন আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করেছেন গতিকে আমরা অত্যন্ত খুশি যে আমরা এই যেহেতু দুর্যোগের সময় মানুষের কাছে দাঁড়াতে পারব তার জন্য আরও বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশন রয়েছে সবাইকে আমরা আহ্বান করি যে এই দুর্যোগের সময় আমরা সবাই এই দুঃস্থ মানুষদের পাশে দেওয়ার এই বাস দ্বিতীয় দর্শক বিন্দু আজকে আমরা আলোচনী ফাউন্ডেশনের উদ্যোগে ব্যক্তিগত পান এবং আমরা কয়েকদিন আগে আপামর জনসাধারণের কাছে অ্যাপিল করেছিলাম এই বন্যদের কিছু সাহায্য করার জন্য তো তাদের সাহায্য এবং আমাদের ফাউন্ডেশনের কর্মকর্তাদের ব্যক্তিগত ডোনেশন মিলিয়ে আজকে আমরা দ্বিতীয় দিনের মতো এই বকরিয়াহর এলাকায় আমরা প্রাণ সামগ্রী বিতরণ করতে যাচ্ছি তো আপনাদের আমানত যেটা আমাদের কাছে দিয়েছিলেন আমরা ইনশাআল্লাহ